আপনি কি আল্লাহর এক মাস দুই মাস তিন মাস চার মাসে ক্যান্সার সুস্থ হচ্ছে আসসালাম আলাইকুম আহমতুল সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার বিশেষ করে আপনারা জানেন আমরা বলে তো কি ক্যান্সার

পরে আমার এক ভাই দ্বারা সেই জায়গার ঠিকানা পাই আমি এখানে এসে এক মাস ওষুধ নিয়ে ফোনে কার আপনি এক মাস ওষুধ খেয়েছেন এখন আপনি নিজেকে সম্পূর্ণ সুস্থ মনে করেন সুস্থ আল্লাহ রসের সভাতে সম্মানিত দেশবাসী উনি এক মাস ওষুধ পরে নিজেকে সুস্থ মনে করেন আমরা নিয়মিত চার মাস ওষুধ খাওয়ার পরে সম্পূর্ণ রিপোর্ট করে থাকি বাংলাদেশে একমাত্র আমাদের চিকিৎসায় আল্লাহ রসের সহমত এক মাস দুই মাস তিন মাস চার মাসে ক্যান্সার থেকে সুস্থ হচ্ছে আমার বাইর সুস্থ হয়েছে যেহেতু সুস্থতার চেহারাও পা দেখা যাচ্ছে নিয়মিত চার মাস ওষুধ খাওয়ার পর আমরা রিপোর্ট করব আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সম্পূর্ণরূপে সুস্থ করে এবং আজীবন যেন সুস্থ থাকেন এবং যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ